আপনার এই হাতের মোবাইলটা আপনি কত ধরনের অ্যাপস ইউজ করেন, কত ধরনের ওয়েবসাইটে যান, সেখানে অ্যাকাউন্ট তৈরি করেন, কিন্তু আপনার পাসওয়ার্ড মনে রাখা কখনোই হয়তো সম্ভব হয় না, বা অত লিখে রাখাও হয়তো সবসময় সম্ভব হয় না। আজকে আমি এমন একটা ট্রিক শেখাবো যে আপনার পাসওয়ার্ড যদি মনে নাও থাকে, সেই পাসওয়ার্ড কোথা থেকে পাবেন আর কিভাবে বার করবেন আর কিভাবে লগ ইন করবেন সেটা আমি দেখিয়ে দেবো। এই কাজটি শিখতে গেলে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। আমি বাপন আর আপনারা দেখছেন আমার চ্যানেল bpan tech. তো চলুন শিখে নেওয়া যাক। আপনার ফোনের যেখানেই হোক, যে কোনো অ্যাপসের অ্যাকাউন্ট বলুন আর যে কোনো, আপনি যদি chrome থেকেও গিয়ে কোথাও অ্যাকাউন্ট করেন বা কোনো সাইটে অ্যাকাউন্ট করেন, যে কোনো জায়গার অ্যাকাউন্ট আপনি কোথায় পাবেন? আপনি পাবেন সোজা সেটিংসে চলে যাবেন। সেটিংসে গিয়ে আপনি Google অপশান ওপেন করে নেবেন। আপনার যে Google দেখবেন শেষের দিকে পাবেন, গুগলে ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর এখানে দেখুন autofill বলে একটা অপশান পাবেন, জাস্ট অটোফিলে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে autofill উইথ Google এই অপশানটাই ক্লিক করে দেবেন। ক্লিক করে দিয়ে যদি ধরুন আপনার এই অপশানটি অন করা না থাকে, সেক্ষেত্রে আপনারা অবশ্যই আগে অন করে রাখবেন। ম্যাক্সিমাম ক্ষেত্রে এটা অন করাই থাকে, অন করা থাকলে ভবিষ্যতে আপনার অনেক কাজে লাগবে। তো এবার দেখুন আপনি পাসওয়ার্ড জানতে চান, কার পাসওয়ার্ড জানবেন সেটা কোথা থেকে পাবেন? এখানে যে পাসওয়ার্ড অপশান আছে, জাস্ট পাসওয়ার্ড অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আমার এই সাইটগুলো বা এই অ্যাপসগুলোতে সমস্ত পাসওয়ার্ড কিন্তু এখানে আছে, আমি এখান থেকে দেখতে পাবো। তো আমি একটা দেখাই, যে কোনো একটা সাইটে দেখাই কিভাবে পাসওয়ার্ডটা পাওয়া যায়। চলুন দেখে নিই। এখানে দেখুন রিয়েলমি ডট কম বলে একটা অপশান দেখাচ্ছে। আমি এইখানে কি পাসওয়ার্ড দিয়েছি সেটা একবার দেখে নেবো। আমাকে লক স্ক্রিন ফিঙ্গারপ্রিন্ট চাইছে, আমি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিলাম। এখানে দেখুন আমার আইডি পাসওয়ার্ড দুটোই দেখাচ্ছে। পাসওয়ার্ড কি দিয়েছি সেটা দেখতে গেলে এই যে চোখের চিহ্নটা আছে, জাস্ট এই অপশানটাই একবার ক্লিক করে দেবেন। আমাকে দেখুন এখানে দেখিয়ে দিচ্ছে আমি পাসওয়ার্ড কি দিয়েছি। এবার যদি এই পাসওয়ার্ডটা আপনারা এখান থেকে ডিলিট করতে চান তাহলে এখান থেকে জাস্ট ডিলিট করে দেবেন, তাহলেই এই অ্যাকাউন্টটা আপনার ডিলিট হয়ে গেল। মানে রিয়েলমিতে আমি যে অ্যাকাউন্টটা করেছিলাম সেটা ডিলিট হয়ে গেল। আর যদি পাসওয়ার্ড দেখতে চান তাহলে সেম প্রসেসে পাসওয়ার্ডটা দেখতে পাবেন। তো কেমন লাগলো ভিডিওটি? যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর আপনার যদি কোনো উপকারে লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ইনফরমেটিভ ভিডিওর জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই, দেখা হবে পরের ভিডিওতে।